Welcome to our YouTube channel. Today we are discuss about caseous lymphadenitis. Caseous lymphadenitis is an bacterial infection causes by Corynebacterium pseudotuberculosis. তো বন্ধুরা, আজকে আমি যে রোগটির ব্যাপারে আলোচনা করছি সেটিকে আপনারা সাধারণত ফোড়া বলেই জানেন, কিন্তু এই রোগটির নাম হচ্ছে ক্যাসিয়াস লিম্ফডেনাইটিস। তো রোগটি ব্যাকটেরিয়ার কারণে হয়। এই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে কর্নিব্যাকটেরিয়াম সিউডোটিউবারকুলোসিস। কোনো ইঞ্জেকশন বা কাটা ছেঁড়া বা কোনো ক্ষতস্থান থেকে এই ব্যাকটেরিয়া শরীরের মধ্যে প্রবেশ করে এই রোগের সৃষ্টি করে। এটি সার্জারির মাধ্যমে খুবই সহজেই আপনি ঠিক করতে পারেন। এর জন্য প্রয়োজন হচ্ছে লক টেন পারসেন্ট স্প্রে। এটি লোকালি আমরা অ্যাপ্লাই করি সেই জায়গাটিকে অসাড় করার জন্য। এরপরে হচ্ছে প্রোভিডন আয়োডিন, আইসোপ্রোপাইল অ্যালকোহল, একটি ফোরসেপ এবং আরও একটি ছোট্ট ফোরসেপ লাগবে এই ধরনের, আর একটি বড় ফোরসেপ লাগবে এবং একটি টাওয়াল ক্যাচার লাগবে, সাথে একটি মলম এবং একটি নিওমাইসিন স্প্রে, অ্যালু স্প্রে নামে এটি আপনারা মার্কেটে পাবেন। সাথে লাগবে ব্যান্ডেজ কাপড় এবং এগারো নম্বর সার্জিক্যাল ব্লেড এবং হ্যান্ড গ্লাভস অবশ্যই রাখবেন, কারণ এই রোগটি ছাগলের থেকে মানুষের মধ্যে ছড়ায়। এটিকে জুনোটিক ডিজিজ বলা হয়। সবথেকে প্রথমে ব্যান্ডেজ কাপড়গুলোকে ছোট ছোট করে কেটে প্রোভিডন আয়োডিনে ডুবিয়ে আপনি রেডি করে রাখবেন। যে কোনো সার্জারি করার পূর্বে তার সমস্ত সরঞ্জাম, যন্ত্রপাতি যা কিছু থাকে সেটিকে আগে আপনি রেডি করে তারপরে কিন্তু সার্জারি স্টার্ট করবেন। তো আমরা এখানে স্প্রে করে দিয়েছি এই জায়গাটা, যেহেতু চামড়াটা আমরা এখানে ইনসিশন দেবো বা কাটবো, সেখানে কোনো রকম ব্যথা ছাগল অনুভব করবে না, তাই জায়গাটিকে লিগনোকেন দিয়ে আমরা কিন্তু অসাড় করে দিয়েছি। এরপরে আমি এগারো নম্বর ব্লেড দিয়ে ইনসিশন দিচ্ছি বা সেটাকে কাটছি। কেটে ভিতরের যে পুঁজগুলো আছে সমস্ত পুঁজগুলো বাইরে কিন্তু বের করে দিতে হবে। তো এখানে আপনি মনে রাখবেন, এই যে পুঁজটা বেরাচ্ছে এই পুঁজটাতেই কিন্তু এই রোগের ব্যাকটেরিয়াটা আছে। এই পুঁজটা আপনি ভালোভাবে যদি পরিষ্কার না করেন, অন্য ছাগলের গায়ে যদি লাগে বা কোনো ক্ষতস্থান থেকে ব্যাকটেরিয়া যদি সুস্থ সবল ছাগলের গায়ে প্রবেশ করে, ওই রোগটি কিন্তু সেই ছাগলেরও কিন্তু হয়ে যায়। তবে এই রোগে ছাগলের কোনো রকম মৃত্যু হয় না, এটি নিজে নিজেই আবার ফেটে বেরিয়ে ঠিক হয়ে যায়। তবে প্রয়োজন হলে আপনি এরকম সার্জারি করে দিতে পারেন। এই রোগটি শরীরের ভিতরে কিডনি, ফুসফুস ইত্যাদিতেও হয়ে থাকে, তবে সেটি খুবই কম।
তো সাবধানের সঙ্গে আপনারা এই সার্জারি করবেন, কারণ এটি জুনোটিক ডিজিজ। আমি আগেই বললাম ছাগলের থেকে মানুষের মধ্যেও হয়ে থাকে। তবে চিন্তার বিষয় নয়, এটি খুবই কম চান্স থাকে ছাগলের থেকে মানুষের মধ্যে হওয়ার। তো এটিকে আপনারা দশ মিনিটে কিওর করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।